Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কীরকম যেতে পারে সেটা দেখবো। মাথায় রেখো জেনারেল রিডিং, তাহলে লগ্ন রাশি চন্দ্র রাশি উভয়টাই দেখে নেবে। আর যদি মানে প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে ফি স্ট্রাকচার জেনে অনলাইন পেমেন্ট করে তোমরা তোমাদের প্রাইভেট রিডিং নিয়ে নিতে পারো। ওকে, আর আগেই বলেছি যারা বাংলাদেশ থেকে রিডিং নিতে চাও তাহলে তোমরা তোমাদের এই চ্যানেলের মেম্বারশিপটা কিনে তোমরা নিতে পারো। এবার দেখবো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য কি ঘটতে পারে। তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশে কি ঘটতে পারে ওভারঅল প্লিজ দেখাও। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য কি ঘটতে পারে। আরেকটা কার্ড সেপ্টেম্বর দু হাজার, thank you. Overall যেটা দেখতে পাচ্ছি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এখানে হাউস, মাউস আর শিপ আছে। এখানে তিন, চার আর তেইশ, এই তিনটে নাম্বার বেরিয়েছে। তিন চার মানে মাসের প্রথম দিকটা বেশ ভালো যাবে, শেষের দিকে একটু ক্ষতিকর কিছু ঘটতে পারে। মানে প্রথম দিকটা তিন আর চার যেটা দেখাচ্ছে আর্থিক উন্নতি আছে, ব্যবসায় উন্নতি আছে, ব্যবসায় বা কর্মক্ষেত্রের উন্নতি উন্নতির জন্য তোমাকে ভ্রমণ করতে হতে পারে। জলে কোনো জলস্থলে ভ্রমণ বা জলের উপর দিয়ে ভ্রমণ হতে পারে, কোনো ব্রিজ, কোনো নদীর উপরে ব্রিজ বা সেক্ষেত্রে যাওয়া সেরকম কিছু হতে পারে, কোনো নদী পার করতে পারো, হুম, বা ওয়াটার বডিজ থাকতে পারে যেখানে তুমি যাচ্ছ। আর এখানে যেটা দেখতে পাচ্ছি ভ্রমণ তো আছেই কর্মক্ষেত্রে উন্নতির জন্য। আর যেটা দেখতে পাচ্ছি এখানে পারিবারিক সূত্রেও ভ্রমণ হতে পারে, বন্ধু বান্ধবের বাড়ি যাওয়া বা পরিবারের কাছে ফিরে আসা, এটাও হতে পারে যে কোথাও একটা তুমি আহ কর্মসূত্রে বাইরে থাকো তো বাড়িতে ফিরছো, এরকম হতে পারে। আর এখানে আরেকটা যেটা মেসেজ আসছে সেটা হচ্ছে পারিবারিক কোনো জটিলতা থেকে বেরোতে পারো, বা পারিবারিক কোনো পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো জটিলতা থাকতে পারে, সেটা হয়তো বা একটু আরোই ক্ষতিকর দিকে এগোতে পারে, বা কেউ তোমার শত্রু থাকবে সেটা তুমি চিনবে পারিবারিক পরিস্থিতিতে, কেউ হয়তো তোমার কাছের লোকেদের মন ভাঙাচ্ছে, সেটা হতে পারে যে হতে পারে তোমার কেউ পিতৃতুল্য আছে, তার মন ভাঙাচ্ছে, তোমার মন তোমার দিকে বিষিয়ে দিচ্ছে, এরকম কিছু আমি এখানে দেখতে পাচ্ছি। ছোট কোনো লস হওয়ার সম্ভাবনা আছে মাসের শেষের দিকটা দিয়ে। ওকে ওকে এবার দেখবো তোমার শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে। তুলা রাশি শরীর স্বাস্থ্য কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ? তুলা রাশির শরীর স্বাস্থ্য কেমন যেতে পারে? তুলা রাশি এখানে তোমাদের এসছে জাজমেন্ট আর জাস্টিস। জাজমেন্টটা কি আছে শরীর স্বাস্থ্যের দিকে? এইট অফ কাপস রিভার্স এসছে। তোমার শরীর স্বাস্থ্য ইমোশনালি তুমি স্টেবল থাকবে, কোনো একটা দুঃখ থেকে বেরিয়ে আসতে পারো। জাজমেন্টটা কি এঞ্জেল? জাজমেন্টটা কি? কিছু একটা সিদ্ধান্ত, ইমোশনাল, ভীষণভাবে ইমোশনাল হতে পারো। আর একটা কথা বলি, আহ সেপ্টেম্বরের সাত তারিখ দুটো মনে হয় ইয়ে আছে, কি বলে গ্রহণ আছে। একটা তো সাত তারিখ জানি, খুব সম্ভবত আরেকটা গ্রহণ আছে বাইশ, আচ্ছা না একটাই চন্দ্রগ্রহণ আছে সাত তারিখ, সেপ্টেম্বরের সাত তারিখ। সেই সময়টা কিন্তু ভীষণভাবে একটা ইমোশনালি অস্থির হতে পারো বা তোমার ভীষণভাবে অস্থিরতা থাকতে পারে। কোনো যদি লিগেল ম্যাটার থাকে সেইখানে কিন্তু ন্যায় পাওয়াটা একটু কঠিন হয়ে যেতে পারে। Out of the court settlement করার চেষ্টা অন্তত করো। ওকে, এটার জন্য কিন্তু ইমোশনালি একটা আপসেট হতে পারো, এটা আমি দেখতে পাচ্ছি। এবার আমি দেখব যারা শিক্ষাক্ষেত্রে আছে, যারা শিক্ষক বা শিক্ষা অর্জন করছো তাদের কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তুলা রাশির শিক্ষাক্ষেত্র কেমন যেতে পারে দেখো। তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শিক্ষাক্ষেত্র কেমন যাবে প্লিজ। তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শিক্ষাক্ষেত্র কেমন যাবে? Three of Wands, Ten of Pentacles, Six of Cups. এখানে যারা দেখতে পাচ্ছি শিক্ষাক্ষেত্রে তোমার কোনো রেজাল্টের অপেক্ষা তুমি করছো, খুব সম্ভবত রেজাল্ট তো ভালো আসবে, সব মাসের মাঝ বরাবর রেজাল্ট তুমি পাবে, সেখানে তুমি উত্তীর্ণ হচ্ছ, বেশ উৎসাহ নিয়ে উত্তীর্ণ হচ্ছ। এখানে সিক্স অফ কাপস, বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কিন্তু তোমাকে বেশ সুনজরে দেখবে। হুম, page of pentacles, hierophant R Knight of Cups, star card. ইচ্ছে পূরণ আছে, তুমি তুমি যেইভাবে পড়াশোনা করছো বা যেই রেজাল্ট তুমি পেয়েছো, তুমি আরো উচ্চশিক্ষার জন্য তুমি চেষ্টা করতে পারো। ওকে, এবার দেখব যারা সরকারি কর্মচারী আছে তাদের কর্মক্ষেত্রগুলো দেখবে। এবার যারা সরকারি কর্মচারী আছে তুলা রাশি, তাদের কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ? এতগুলো নয়, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যারা সরকারি কর্মচারী আছে, ফুল কার্ড এসছে, সিক্স অফ পেন্টিকেলস এসছে, king of pentacles R seven of swords. খুব সম্ভবত তোমাকে বলছে রিস্ক তুমি নিতে পারো, কোনো অসুবিধা নেই। মাসের প্রথম দিকটা রিস্ক নেবে। সরকারি কর্মচারীরা যারা আছো, six of pentacles under the টেবিলও কিছু ইমপ্রুভমেন্ট হতে পারে, টাকা পয়সার লেনদেন মোটামুটি ভালো, কিন্তু মাসের শেষের দিকে কোনো রকম ইলিগেল ব্যাপারে এগোবে না, সেখানে কিন্তু প্রবলেম আছে। বন্ধু হিসেবে বলছি, যদি মাসের প্রথম দিকে কোনো লেনদেন যেটা করার রিস্কি কোনো লেনদেন, সেটা মাসের প্রথমের দিকে, শেষের দিকে হলে কিন্তু ধরা ধরা পড়ার সম্ভাবনা আছে। তোমার সম্মান কিন্তু টালমাটাল হতে পারে এখানে যা দেখতে পাচ্ছি। ওকে, যারা সরকারি কর্মচারী আছো, মেজর কি ঘটনা ঘটতে পারে সেটাই দেখিয়ে দিই। ওকে, যারা বেসরকারি কর্মচারী আছে তাদের কি ঘটতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির, তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মেজর কি ঘটতে পারে, যারা বেসরকারি কর্মচারী তাদের কি ঘটতে পারে? এস অফ ওয়ান্স, যারা বেসরকারি কর্মচারী আছে, queen of pentacles, page of swords, আর এখানে লাভার্স। দেখি সব কার্ডই দেখছি। মাসের প্রথম দিকটা কিন্তু বেশ ভালো, এখানে তোমার ক্রিয়েটিভিটি, তোমার কাজের ধরনের বেশ প্রশংসা হবে। লোকে কিন্তু লুকিয়ে তোমার কাজের ধরন বোঝার চেষ্টা করবে, তোমার টেকনিক্স গুলো বোঝার চেষ্টা করবে, পেজ অফ সোর্স লুকিয়ে। হুম, কিন্তু এইট অফ কাপস, আচ্ছা এগুলো সব রিভার্স এসছে। Eight of cups, ace of pentacles, emperor R high priestess. Reverse যেহেতু এসছে, এখানে কিন্তু যা দেখতে পাচ্ছি প্রচন্ড লজিক্যালি তোমাকে এগোতে হবে। কাজ বের করার জন্য বসের কাছে একটু হম খোশ মেজাজি করানোর দরকার আছে, একটু ইয়েস ওয়ার্ডটা আসছে বলছি আমি, একটু বসকে খুশি করার চেষ্টা তোমায় করতে হতে পারে। Not as a, দেখো খারাপ ভাবে না, বসের নাম করলে, বসের একটু সুনাম করলে, এইসব করে কিন্তু ইয়েস তুমি তোমার কার্য সিদ্ধি করতে পারো। ওকে, ইয়েস, হ্যাঁ, নাহলে কিন্তু তোমার টাকাটা আটকে যেতে পারে, যেই টাকাটা পাওনা আছে সেটা হয়তো তোমাকে আরো দেরি করে দিতে পারে।
এবার দেখবো যারা ফ্রিল্যান্সে কাজ করে, যারা ফ্রিল্যান্সে কাজ করে তুলা রাশি সেলফ এমপ্লয়েড, তাদের কিরকম হবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বা King and Queen of Cups, Eight of Wands, Five of Swords. মাসের প্রথম দিকটা বেশ ভালো, আর্থিক উন্নতি আছে, ভালো ক্লায়েন্টস আসবে, লুক্রেটিভ ক্লায়েন্টস মানে ক্যাশে কাজ করার ক্লায়েন্টস তারা আসবে, অনলাইন পেমেন্ট হবে। মাসের প্রথম দিকটা ভালো, শেষের দিকে লাস্টের দিকটা কিন্তু খুব একটা ভালো নয়। Five of Wands, Five of Swords, sorry five of Swords, five of Swords কেন এসছে? নাইট অফ কাপস, লজিক, হ্যাঁ টাওয়ার, লজিক্যালি ডিল করবে। মাসের শেষের দিকটা কিন্তু তোমার একটা হঠাৎ করে প্রবলেম ক্রিয়েট হতে পারে, হুম স্ট্রেস হতে পারে, ওভার এখানে ওভার থিঙ্কিং দেখতে পাচ্ছি। সিক্স সেন্সটাকে একটু বিশ্বাস করো আগে থেকে, হতে পারে কোনো গ্যাজেটস এর ফেলিয়ার হতে পারে মাসের শেষের দিকে, কোনো যান্ত্রিক গোলযোগের জন্য কিছু প্রবলেম হতে পারে। ওকে, তো এই হচ্ছে গিয়ে তোমার কর্মক্ষেত্রের পরিস্থিতি। এবার দেখবো আর্থিক পরিস্থিতি কেমন যাবে। তুলা রাশির আর্থিক পরিস্থিতি কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ওভারঅল আর্থিক পরিস্থিতি কিরকম যেতে পারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। King of Cups, Queen of Cups, same তিনটে কার্ড আসছে কেন? আর্থিক পরিস্থিতি কেমন যেতে পারে তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ? দেখো Nine of Cups, two of Swords, Nine of Cups, Ace of Cups, Five of Cups R death card. খুব সম্ভবত মাসের প্রথম দিকটাতেই একটু প্রথম মাসের প্রথম থেকে মাঝ বরাবর দিকে কিন্তু বেশ আর্থিক উন্নতি আছে। Nine of Cups, Ace of Cups, প্রথম দিকটা একটু হয়তো টালমাটাল থাকবে, কিন্তু মাসের মাঝ বরাবর থেকে শেষের দিকে একটু ভালো, কিন্তু একদম শেষ দিকটা কিন্তু আফসোস হতে পারে, কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যেটা এখানেও দেখতে পাচ্ছি। এবার দেখবো তোমাদের এক সেকেন্ড, তোমাদের লাভ লাইফ, ভালোবাসার সম্পর্কগুলো কেমন যেতে পারে দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও ভালোবাসার সম্পর্ক তুলা রাশি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কিরকম যাবে। যারা একেবারে সিঙ্গেল তাদের জন্য কিরকম যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশি। ওয়াও, আচ্ছা, নার্সিসিস্ট, হুম, Narcissist, love bombing, self absorb, one sided, cut down, cutting out, separation, stop the pattern, silent treatment. খুব সম্ভবত যারা সিঙ্গেল আছো তারা কোনো একজন এরকম লোককে তার জীবন থেকে সরাবে যে আর কি তোমাকে বিয়ে এমন দেখাচ্ছিল যে সে তোমাকে ভালোবাসে, আলটিমেটলি সে নিজেকে ছাড়া কাউকে ভালোবাসে না। তো সেই ধরনের মানুষকে তুমি বাদ দিয়ে একটা এমন কানেকশনের দিকে যেতে চাইছো যে আর কি তোমাকে ভালোবাসবে, তোমার সঙ্গে একটা ইকুয়াল গিভ অ্যান্ড টেক নিয়ে পার্টনারশিপ নিয়ে থাকতে চাইবে। হুম, যারা সিঙ্গেল আছে, হ্যাঁ, মাসের শেষের দিকটা খুব ভালো দেখতে পাচ্ছি, নতুন কারোর দিকে আকর্ষণ হচ্ছে যে আর কি সত্যি তোমাকে ভালোবাসবে, সে তোমাকে equal fairness in love, affection return, যতটা তুমি ওকে ভালোবাসবে ততটা ও তোমাকে ভালোবাসবে, এখানে তাই দেখতে পাচ্ছি। ওকে, তো যারা সিঙ্গেল আছে তাদের জন্য এটা। এবার দেখবো যারা লং ডিস্টেন্সে আছে, অনেকটা দূরত্বে সম্পর্কটা রয়েছে বা অনলাইন সম্পর্ক আছে, সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য কি ঘটতে পারে। ও ও এই দুটো কার্ড কেন, মাঝখানে কি? এখানে একটা কার্ড তো, এখানে death, relationship is over, no second chance, growth, transformation, what is dead is dead. কোনো একটা সম্পর্ক তো পুরোপুরি শেষ হচ্ছে। তারপরে এখানে কফি কাপ, নতুন কারোর দিকে যাচ্ছ, ওল্ড স্কুল, আচ্ছা, old dated thinking, conditioning, repairing, replaying event over and over. আচ্ছা, সম্পর্ক প্রথম দিকে একটা শেষের দিকে চলে যাচ্ছে, বা কোনো সম্পর্কে তুমি সেকেন্ড চান্স দিতে চাইছো না। এখানে যেটা বুঝতে পারছি যে তুমি এই সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছ, কিন্তু একজন যে আর কি ছেড়ে দিচ্ছে সে না, যার সঙ্গে সম্পর্ক আছে সে কিন্তু এই পরিস্থিতিটাকে মেনে নিতে পারছে না। ও কিন্তু এই সম্পর্কটা নিয়ে বারবার করে কোথায় ভুল হয়েছে সেটা নিয়ে বোঝার চেষ্টা করছে, তোমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবে বা কথা বলার চেষ্টা করবে, দেখা করে ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবে, যারা লং ডিস্টেন্সে আছে। এবার দেখবো যারা কমিটেড সম্পর্কের মধ্যে আছে, বিয়ে বিবাহিত সম্পর্ক বা কোনো রকম ভাবে লিভ ইনে আছো, তাদের সম্পর্ক কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। Mirroring, mirroring each other, oh, mirroring each other, self reflection, introspection, inner wound. তোমরা একে অপরকে কিন্তু আয়না দেখাতে শুরু করবে যারা কমিটেড আছে।
Deeply hurt and sad, feeling lost, grieving, despair, breakup. একে অপরকে দোষারোপ করে সম্পর্কটার মধ্যে একটা ব্রেকআপ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। মাসের মাঝ বরাবর, প্রথম থেকে মাঝ বরাবর এখানে তর্কাতর্কি অশান্তি হতে পারে। আর এখানে আলটিমেটলি হয়তো তুমি বা তোমার পার্টনার কোনো এডিকশনেও চলে যেতে পারো, ইমোশনালি ব্লক করে দেবে। হুম, ওকে, এবার দেখবো কমিটেড রিলেশনশিপের পরে যারা নো কন্ট্যাক্টে আছে, তুলা রাশি যারা নো কন্ট্যাক্টে আছে তাদের কেমন যাবে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। পোকার ফেস, হার্ট ব্রেক। আচ্ছা, তোমার পার্টনার কিন্তু এমন দেখা যায় যে প্রয়োজন পড়বে না তোমার, হুম, রিস্ক অপশন আছে ওর, হুম, আর তুমি এলে এলে, না এলে না এলে, ওর যায় আসে না, এরকম একটা পরিস্থিতি দেখাচ্ছে। কিন্তু ভিতরে ভীষণ কষ্ট পাচ্ছে, বারে বারে পুরোনো কথা মনে করছে, দেখাচ্ছে যে এই সম্পর্ক তোমার জন্য শেষ হচ্ছে বা তুমি শেষ করতে চেয়েছো তাই জন্যে, এরকম কিছু একটা দেখাচ্ছে। ওকে, তুলা রাশি রিলেশনশিপ দেখছি সেপ্টেম্বর মাসে খুব একটা ভালো নয়। আচ্ছা, যারা সেপারেশনে আছে তাদেরটা কি দেখাচ্ছে? যারা সেপারেশনে আছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তুলা রাশির জীবনে কি ঘটতে পারে? সেপ্টেম্বর দু হাজার পঁচিশ যারা সেপারেশনে আছে, ও girl with a snake, charmed and use enable boundaries. যারা সেপারেশনে আছে ব্লক থাকবে, এখানে দেখতে পাচ্ছি না কিছু উন্নতি। Learning and expansion, transition, transcending, preparing for union, new phase. খুব সম্ভবত নিজেকে ও ভালো করছে, নিজেকে আরো আরো গ্রো করছে। হুম, চেস, আচ্ছা তোমার দিকে আসতে পারে যারা সেপারেশনে আছে। হুম, এখানে যা দেখতে পাচ্ছি তোমার প্রতি একটা অ্যাট্রাকশন আছে বটে, কিন্তু ও নিজেকে আগে তৈরি করছে যাতে তুমি ফিরে এলেও যাতে এই সম্পর্কটা একটা স্থিরতা পায়, সেটার চেষ্টা করবো, গ্রাউন্ডিং। ওকে, দেখি এবার গাইডেন্স সেপ্টেম্বর দু হাজার পঁচিশের জন্য তুলা রাশির জন্য গাইডেন্স কি দেখে ফেলি। ওকে, দেখি সেপ্টেম্বর তুলা রাশির গাইডেন্স, জাস্ট চারটে থেকে পাঁচটা কার্ড দাও।
ওকে, আরেক আরো কটা এসছে। সেরেন্ডিপিটি, অ্যালেগা, নিউ লাইফ। আচ্ছা, তোমার সময় কিন্তু ভালো থাকবে। তোমাকে বলছে ভাবনা চিন্তা করো, ভাবনা চিন্তা করে কিন্তু অ্যাকশন নেবে, কিছুটা ফ্লেক্সিবল থাকার চেষ্টা করবে। তোমার জীবনে কিন্তু সময় চেঞ্জ হচ্ছে, চেঞ্জ ইন the wind, কিন্তু এই সম্পর্ক বা এই পরিস্থিতি তোমার জীবনে যা আছে সেটা কিন্তু তোমাকে রিস্ক নিয়ে ঠিক করতে হবে, তোমাকে ভেবেচিন্তে ঠিক করতে হবে। নতুন লাইফ তোমার দিকে আসছে, নতুন উন্নতি তোমার দিকেই আসছে, কিন্তু ভেবে চিন্তে ভাবনা চিন্তা করে তোমাকে অ্যাকশন নিতে হবে, ভাবনা চিন্তা করে তোমাকে স্টেপ নিতে হবে। ওকে, আর বলছে যে হঠকারী সিদ্ধান্ত না, হঠাৎ করেই একটা দুম করে ভেবে নিলাম কিছু করব, সেরকম কিছু সিদ্ধান্ত যেন না নেওয়া। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। তুলা রাশি বন্ধুরা কেমন লাগছে জানিও। আর নতুন যারা এসছো সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। প্রত্যেক দিন আমার এই চ্যানেলে রিডিং আসে। খুব সম্ভবত অসুস্থ থাকলে না, বাদ বাকি সময় আমি চেষ্টা করি দুটো থেকে তিনটে রিডিং তোমাদের জন্য অবশ্যই আসে। তো আজকে রাখছি, আবার ফিরে আসবো অন্য রিডিংয়ে অন্যভাবে। Bye bye.